এই পাজামাটার কাটিং ভিডিও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। অনেকে আমাকে ইনবক্স করেছো যে আপু কিভাবে পাজামাটাকে সেলাই করো, প্লিজ আমাদেরকে দেখিও। যে যে আপুরা এই পাজামার সেলাইয়ের ভিডিওটা দেখতে চেয়েছো, এই ভিডিওটা আজকে সেই আপুদের জন্য। প্রথমে আমি পাজামার হাইয়ের সাথে পট্টির কাপড়টা লাগিয়ে নিচ্ছি, I mean যেটাকে কলি বলা হয় সেই কাপড়টাকে এখন সেলাই করে অ্যাটাচ করে নিব। একটা কাপড়ের সাথে আরেকটা কাপড় জয়েন করলে সবসময় আমি একটা সেলাই দিয়ে থাকি, তোমরা চাইলে ডাবল সেলাই দিতে পারো। এভাবে করে আমি হাইয়ের দুপাশে কাপড়ের পট্টিটা লাগিয়ে তারপর নখ দিয়ে ভালোভাবে ফিনিশিং করে নিলাম। সেম ভাবে পাজামার দুটোর পায়ে এভাবে সেলাই করে তারপর এখন পায়ের মোহরিটা সেলাই করে নিব। কোমরে কুচি দেওয়া পাজামাতে বেশিরভাগ ক্ষেত্রেই পায়ের মোহরিতে বক্রম ইউজ করা হয়, তবে যার জন্য আমি এই পাজামাটা সেলাই করতেছি তিনি বলছেন মোহরির সাইডে যেন বক্রম না দিয়ে ডাইরেক্ট সেলাই করে দিই। বক্রম ছাড়া পাজামার মোহরি সেলাই করলে সবসময় এমন ডাবল স্টিচ দিয়ে নিই। মোহরির সাইডে যদি সেলাইটা ডাবল হয় তাহলে দেখতে অনেক সুন্দর লাগে। অনেক সময় দেখা যায় মোহরি ভাঙাটা অনেক মোটা করে দেওয়া হয়। কাপড় কম থাকাতে দেড় ইঞ্চি চওড়া আমি মোহরিটাকে সেলাই করে নিয়েছি। পাজামার মোহরি আট ইঞ্চি রেখে তারপর সেম ভাবে আমি দুটো পার্ট সেলাই করে নিয়েছি। পাজামার দুটো পার্টের হাইটা সেলাই করে তারপর অ্যাটাচ করে নিব। মোহরি থেকে ধরে হাই পর্যন্ত যে সেলাইটা আমি দিয়েছিলাম সাইডে এক ইঞ্চির মতো গ্যাপ রেখেছিলাম। যে কোনো পাজামা সেলাই করলে সবসময় আমি এভাবে সেলাই করি, আর এভাবে সেলাই করলে দেখা যায় পাজামার ফিনিশিংটা অনেক সুন্দর আসে। তোমাদেরকে আমি কতটুকু বোঝাতে পেরেছি জানি না, তবে তোমরা যদি একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। মোহরি থেকে ধরে হাই পর্যন্ত সেলাই এবং পাজামার কলি লাগানোর কাজটা ডান। এখন আমি বেল্টের কাপড়টা অ্যাটাচ করে নিব। বেল্টের কাপড়টা যেহেতু দুই সাইড থেকে জোড়া পড়েছে তাই আমি দুই সাইড থেকে ডাবল স্টিচ দিয়ে জোড়া দিয়ে নিচ্ছি। বেল্টের পাটটা নিচে রেখে পাজামার মূল পাটটা উপরে রেখে তারপর আমি কুচি দিয়ে নিব। অনেকে আছে প্রথমে কুচি দিয়ে নেয় তারপর বেল্টের কাপড়ের সাথে অ্যাটাচ করে, কিন্তু সব সময় আমি এভাবেই বেল্টের কাপড়ের সাথে আর মেন কাপড়ের সাথে একসাথে কুচি দিয়ে তারপর জয়েন করে ফেলি। মেন কাপড়টা আলাদা করে কুচি না দিয়ে এক ইঞ্চি গ্যাপে গ্যাপে ছোট ছোট করে কুচি দিয়ে নিই, এতে করে সময়ও বাঁচে এবং তাড়াতাড়ি করে পাজামাটা সেলাই করা হয়। তোমরা চাইলে মেন পার্টে প্রথমে কুচি দিয়ে তারপর বেল্টের সাথে অ্যাটাচ করতে পারো, তবে আমার কাছে যেটা সহজ মনে হয় সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। পাজামা সেলাই করা ডান। এখন ইলাস্টিক লাগিয়ে নেব। কত সাইজ বডির পাজামার জন্য কতটুকু ইলাস্টিক নিতে হয় কয়েকটা ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, তবে সহজভাবে তোমাদেরকে আমি একটা টিপস দিয়ে দিই। পাজামাটা সেলাই করার পর কোমরের মাপটা যতটুকু আসবে তার অর্ধেক তোমরা ইলাস্টিক নিয়ে নিবে। তবে পাজামার ইলাস্টিকটা সমান সমান হবে, কোনো সাইড থেকে বেশিও হবে না, কমও হবে না, কুচকিও থাকবে না। পাজামার সাথে ইলাস্টিক জয়েন করলে সবসময় এভাবে টেনে টেনে ধরে তারপর ডাবল স্টিচ দিয়ে নেবে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে তোমাদের টাইমলাইনে রেখে দিও। টাইমলাইনে শেয়ার করার ফলে বারবার ভিডিওটা দেখে তোমরা অনেক কিছুই শিখতে পারবে।
এই তো পাজামা সেলাই করা ডান। আর এখন দেখো পাজামাটার ফাইনাল সাইড থেকে ধরে আমি তোমাদেরকে নিচ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি।
কলির
দেখো শেপটা কত বেশি সুন্দর আসছে। এই নিয়ম ফলো করে যদি তোমরা পাজামা কাটিং এবং সেলাই করো তাহলে দেখবে কোনো সাইড থেকে উঁচা নিচা হয়ে থাকবে না, কুচকে থাকবে না। অনেক সময় দেখা যায় অনেকে পাজামা পরার পর এক সাইড থেকে উপরে উঠে থাকে বা কুচকে থাকে, তবে কিছু নিয়ম টিপস ফলো করে যদি সেলাই করা হয় তাহলে আর সেই প্রবলেমটা ফেস করতে হয় না।
তাহলে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।